আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি নবম শ্রেণীর নতুন শিক্ষানীতির গণিত বিষয়ের 51 পৃষ্ঠার জোড়ায় কাজ, যেটা ষান্মাসিক পরীক্ষায় তোমাদের পরীক্ষায় আসতে পারে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এবং তো তোমরা প্রশ্নটি দেখতে পাচ্ছ। ধরো তুমি একটি চাকরি পেয়েছো, তুমি তোমার বেতন থেকে প্রথম মাসে 1200 টাকা সঞ্চয় করলে এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করতে থাকবে। তো ক নম্বর প্রশ্ন, তুমি 20তম মাসে কত টাকা সঞ্চয় করবে? সো খ নম্বর প্রশ্ন, প্রথম 20 মাসে মোট কত টাকা সঞ্চয় করবে? গ নম্বর, কত বছরে তুমি মোট 1,62,200 টাকা সঞ্চয় করতে পারবে? সো এখন এটা হচ্ছে 1 নং প্রশ্ন। 2 নং প্রশ্নটা হচ্ছে একটি সমান্তর ধারার A8 is equal to 60 এবং A12 is equal to 48, মানে 8তম পদ। একটি সমান্তর AH মানে 8তম পদ 60 এবং 12তম পদ হচ্ছে 48 হলে 40তম এবং সমষ্টি এবং 40টি পদের সমষ্টি, S40 মানে সমষ্টি আর A40 মানে হচ্ছে 40তম পদ। সো নির্ণয় করো। তো 3 নম্বর প্রশ্ন হচ্ছে কোনো সমান্তর ধারার প্রথম ও শেষ পদ যথাক্রমে 3 এবং -53, যদি ধারাটির সমষ্টি -375 হয় তবে ধারাটিতে কয়টি পদ ছিল? তো তোমাদের এখান থেকে আসার সম্ভাবনা খুবই বেশি, তো আমি তোমাদেরকে খাতায় করে দেখাচ্ছি। সো তোমরা খাতায় দেখতে পাচ্ছ আমি। তো এখন বিষয় হচ্ছে আমরা বুঝবো কিভাবে যে এটা সমান্তর ধারা না গুণোত্তর ধারা। হ্যাঁ, এটা বোঝার একটা উপায় আছে, খুবই সহজ একটা উপায়। এখানে প্রশ্নতে লেখা আছে, দেখো, প্রথম মাসে 1200 টাকা সঞ্চয় করে এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করতে থাকবে। মানে তার মানে হচ্ছে পরবর্তী এবং পূর্ববর্তী মাসের মাঝখানে 100 টাকা করে বেশি সঞ্চয় হতে থাকবে। তার মানে হচ্ছে সমান্তর ধারার সংজ্ঞাটা কি? কোনো ধারার যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের পার্থক্য সর্বদা সমান হলে, তার মানে প্রত্যেকবার পার্থক্য সমান হলে সেটা সমান্তর ধারা। তো প্রত্যেকবার 100 টাকা করে বেশি সঞ্চয় হচ্ছে, তার মানে এটা সমান্তর ধারা। তো আমাদেরকে ধরে নিতে হবে প্রথম মাসে সঞ্চয় করে 1200 টাকা, এটা হচ্ছে এ। আর সাধারণ অন্তর যেহেতু প্রতি মাসে 100 টাকা করে বৃদ্ধি পাচ্ছে, সুতরাং সেহেতু সাধারণ অন্তর ডি সমান সমান 100 টাকা বা 100, শুধুমাত্র 100 লিখতে হবে। সো আমি খাতায় করে দেখাচ্ছি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝছো। সো চলো আমরা খাতায় করি, বইটা সরিয়ে দিচ্ছি। তো আমরা লিখব প্রথম মাসে সঞ্চয় করে এটা হবে ক নং, এই সমান সমান 1200 টাকা, 1200। তো আমরা লিখব এভাবে, যেহেতু একটু ব্যাখ্যা আকার লিখব, যেহেতু প্রতি মাসে 100 টাকা করে বৃদ্ধি পায়, 100 করে বৃদ্ধি পায়, সেহেতু সাধারণ অন্তর। তো আমি আগেই বলেছি যে এটা কিভাবে বুঝবো যে এটা সমান্তর না গুণোত্তর ধারা। তো ডি হবে কত? 100 টাকা, 100। তো তারা ক নম্বরে বলেছে 20তম পদ। তো প্রশ্ন মতে সমান্তর ধারার 20তম পদ সমান সমান সূত্রটা কি? পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। So a এর মান হচ্ছে 1200 প্লাস এন হচ্ছে 20তম পদ, এই জন্য এন এর জায়গায় হবে 20 মাইনাস 1, ডি এর মান হচ্ছে 100। সো দেখো যোগ বিয়োগ গুণটা সঠিকভাবে করতে পারলে সহজে করে ফেলতে পারবে। 20 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 19 গুণ 100, তাহলে কত পাচ্ছি আমরা? প্লাস গুণের কাজ আগে 1900 আর 1200 মিলে হয় 3100, মানে 3100। That's the answer. ক নংয়ের আনসার এটাই। খ নংয়ে বলেছে প্রথম 20 মাসে মোট কত টাকা সঞ্চয় করবে। মোট যখন বলা হয়, মোট মানে হচ্ছে সমষ্টি, যোগফল একই কথা, ঠিক আছে? তো সমষ্টি নির্ণয় করতে বলেছে কয়টি? 20 মাসে। তো আমরা জানি, আমি পরবর্তী পৃষ্ঠায় করি, তো আমরা লিখতে পারি এভাবে যে এটা খ নং প্রশ্ন না? খ নং প্রশ্ন, তো তুমি এখানে খ নং দিয়ে নিতে পারো। আমরা জানি সমান্তর ধারার 20টি পদের সমষ্টি, আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি এস এন সমান সমান, আশা করি তোমরা সূত্রটি পারো, n by 2 into 2a plus n minus 1 into d, এই হচ্ছে সূত্র। তো সুতরাং প্রশ্ন মধ্যে হচ্ছে কি, সমান্তর ধারার 20টি পদের সমষ্টি সমষ্টি মোট যোগফল একই কথা, S20 মানে এন এর জায়গায় হবে 20, 2 ইন্টু এ এর মান আমাদের কাছে ছিল 1200 প্লাস এন এর মান হচ্ছে 20 মাইনাস 1, ডি এর মান হচ্ছে 100। খুবই স্বল্প জায়গায় করে ফেললাম। 20কে 2 দ্বারা ভাগ করলে হয় 10, 1200-র সাথে 2 গুণ করলে হয় 2400, মানে 2400, 2400 প্লাস 19 ইন্টু 100। তাহলে আমরা পাচ্ছি কত? 2400 প্লাস 1900। তো 2400 আর 1900 যোগ করলে হচ্ছে 4300। সো এটা আমরা পেয়ে গেলাম 43,000, I mean 43,000, 43,000। এটাই হচ্ছে আনসার খ নংয়ে। তো গ নংয়ে আমাদের কি চেয়েছে যে কত বছরে তুমি মোট 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবে, ঠিক আছে। সো এটা হচ্ছে তোমার খুবই ইজি, তোমরা ইজিলি করতে পারবে। সেটা হচ্ছে প্রথম পদ লিখতে হবে, দেখো আমি অন্য একটা পেজে করি, তাহলে ভালো হয়, অপর পৃষ্ঠায় করে ফেলি, তাহলে তোমাদের ভালো হবে। তাহলে আমরা লিখতে পারি গ নং হচ্ছে প্রথম পদ কত হচ্ছিল আমাদের কাছে? প্রথম পদ এ সমান সমান 1200, সাধারণ অন্তর ছিল কত? সাধারণ অন্তর ডি সমান সমান 100। তো মনে করি যেহেতু ওনারা বলছে প্রশ্নে যে এখানে দেখো প্রশ্নটাতে ভালো করে বুঝো, কত বছর তুমি মোটের কথা বলেছে মানে সমষ্টি, ঠিক আছে। আমরা সমষ্টির সূত্র লিখে সমান সমান দিয়ে 1,06,200 লিখতে পারি, ঠিক আছে। তো কত বছর মানে এন এর মান বের করতে হবে। মনে করি না লিখে আমরা লিখতে পারি প্রশ্ন মতে এন সংখ্যক সমাধান, এন সংখ্যক পদের সমষ্টি আবার দুইভাবে লেখা যায়। সেটা হচ্ছে যে মনে করি এন সংখ্যক মাসে আমি 1,06,200 টাকা সঞ্চয় করেছি, তো সুতরাং এস এন সমান সমান 1,06,200, অথবা সমাধান এন সংখ্যক সমষ্টি 1,06,200 এভাবে লিখতে পারো, বা n by 2 into 2a plus n minus 1 into d is equal to 1,06,200। So আমাদের কাছে n এর মান নেই, এই জন্য আমরা n রেখে দিব। আমাদের কাছে 2 ইন্টু a এর মান হচ্ছে 1200 plus n minus 1 into d এর মান হচ্ছে 100, 1,06,200 n by 2 কত পাচ্ছি? 1200-এর সাথে 2 গুণ করলে 2400, এখানে প্লাস এখানে ইন্টু 100, 100-এর সাথে প্লাস n গুণ করলে প্লাস 100 n, minus ওয়ানের সাথে 100 গুণ করলে মাইনাস 100। এই বিষয়টা তোমরা ভালো করে বুঝে নিও। এখানে 100 গুণ আকারে আছে, 100-এর সাথে n গুণ করলে 100 n, minus ওয়ানের সাথে 100 গুণ করলে মাইনাস 100। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন 2400 থেকে 100 মাইনাস করব, পাচ্ছি হচ্ছে 2300 প্লাস 100 n। ঠিক আছে, তো আমরা একটা কাজ করতে পারি, আমরা n by 2 এই জায়গাটাতে এখানে 2300, এটাকে 2 দিয়ে ভাগ করা যায়, এটাকেও 2 দিয়ে ভাগ করা যায়, 2 কমন নিই, 2300কে 2 দ্বারা ভাগ করলে হয় 1150 প্লাস 100কে 2 দ্বারা ভাগ করলে হয় 50। তো এই 2 আর এই 2 কাটাকাটি করা যায়, ঠিক আছে। সো তো আমরা একটা কাজ করবো এখন, n এর সাথে 1150 গুণ করলে 1150 n plus 50 n এর সাথে n গুণ করলে হয় 50 n square. এটা যদি আমি সমান সমান এই পাশে নিয়ে আসি তাহলে মাইনাস হয়ে যাবে, সমান সমান এই পাশে আর কিছুই থাকলো না, শূন্য। তো আমরা চাইলে আরেকটা কাজ করতে পারি, এই সবগুলোকে 50 দ্বারা ভাগ করতে পারি। সো 50 দ্বারা যদি ভাগ করি, তো আমি 50 কমন নিচ্ছি, 50 দ্বারা যদি ভাগ করি তাহলে এটাকে ভাগ করলে হয় 50 দুগুণে 100, 153, 23n plus 50 দিয়ে 50কে ভাগ করলে 1, 1 n square minus 50 200 124, ঠিক আছে। তো এটা পাওয়া যায়। তো আমরা এখন কি করব, উভয় পক্ষকে 50 দ্বারা ভাগ করি, ঠিক আছে। আমি এই পাশেই করছি। সো বোঝার খাতিরে তোমরা এখান থেকে এখানে করলে বুঝতে সহজ হবে তোমাদের জন্য, এই জন্য আমি করছি। সো দেখো, তো উভয় পক্ষকে 50 দ্বারা ভাগ করলে আর কি থাকে, এন স্কোয়ারটাকে আমি সামনে নিয়ে আসছি, এটাকে সামনে নিয়ে আসলাম, প্লাস 23n minus 2124 সমান সমান 0। তার মানে আমাকে মিডল টার্ম করতে হবে। 23 ব্যবধান রেখে, 23 ব্যবধান রেখে দুইটা সংখ্যা, তোমার মিডল টার্মের নিয়ম জানো, এন স্কোয়ার জায়গায় এন স্কোয়ার, দুইটা সংখ্যা নিতে হবে। যেমন ধরো 60 গুণ মাঝখানে 23 ব্যবধান রাখবে, ঠিক আছে। 23 ব্যবধান রাখতে 60 থেকে 23 বাদ দাও, 37, 60 আর 37 গুণ করবো, মাঝখানে 23 ব্যবধান, 23 ব্যবধান, তাহলে 2124 হচ্ছে না। তো এখানে 59 into 20, 59 into 36, 36, এখানে 37, 36, 6 নং 54, এটা হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে। তাহলে এরকমভাবে লিখবো। তো যেহেতু 23n হচ্ছে প্লাসের, আমি বড় সংখ্যাটা প্লাসে লিখতে হবে, 59n প্লাসের মাইনাস 36n হচ্ছে মাইনাসের, মাইনাস 2124 সমান সমান 0। এই দুইটা থেকে n common নিব, যদি আমি n common নিই তাহলে পাচ্ছি n plus 59 minus 36 common নিব, তাহলে পাচ্ছি n, এই মাইনাস মাইনাস প্লাস 36 দ্বারা 2124কে ভাগ করলে হয় 59 is equal to 0। তো বাকিটুকু তোমরা জানো কিভাবে করতে হয়। n plus 59 আমি কমন নিব, কমন নিলে কি পাচ্ছি? এখান থেকে পাচ্ছি এন, এখান থেকে পাচ্ছি 36 সমান 0। হয় এখানে লিখবা হচ্ছে হয় n plus 59 is equal to 0 অথবা n minus 36 is equal to 0, বা n সমান সমান 59 প্লাসের আছে ওই পাশে গেলে মাইনাস 59 হয়ে যাচ্ছে। তো এখানে লিখবে হচ্ছে মাইনাস, এখানে মাইনাস 59 গ্রহণযোগ্য নয়। কেন গ্রহণযোগ্য নয়? কারণ পদসংখ্যা বা n এর মান ঋণাত্মক হতে পারে না। পদসংখ্যা কখনোই ঋণাত্মক হবে না, ঋণাত্মক হতে পারে না। অবশ্যই অবশ্যই তোমরা এটা লিখবে, হয়তো পদসংখ্যা লিখবে, না হয় লিখবে যে n এর মান। আর এখানে কি হচ্ছে, সুতরাং n সমান সমান মাইনাস 36 এই পাশে এসে প্লাস 36, সুতরাং নির্ণয় মান, সুতরাং তোমরা লিখবে যে 36 কত বছরে, 36 বছরে, সুতরাং 36 বছরে তুমি মোট 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবে। এটা লিখতে হবে। অতএব 36 মাসে আমি 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবো, এটা হচ্ছে উত্তর। যেহেতু 36 আসছে, প্রশ্নে বলেছে যে কত বছরে, তুমি লিখবা উত্তরে বা সুতরাং দিয়ে লিখতে পারো, অতএব বা সুতরাং এই 36 বছরে আমি 1,06,200 টাকা সঞ্চয় করতে পারবো। এই হচ্ছে তোমার অঙ্কটুকু গ। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। তো তোমরা ইজিলি বুঝতে পেরেছো এই অঙ্কটুকু। সো আশা করি পরবর্তী তোমরা সহজে বুঝতে পেরেছো আশা করি। তো আমি আমার দ্বিতীয় পর্বটি এখানে আজকে সমাপ্ত করছি। সো তোমাদের এটা খুবই গুরুত্বপূর্ণ এই গণংটা, তোমরা এটা মনোযোগ সহকারে বারবার প্র্যাকটিস করবে, কারণ জোড়ায় কাজে এইখান থেকে 2 আর 3 আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে সমাধান করে দেখাবো। সো দ্বিতীয় পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। আর যদি তোমাদের কোনো কোয়েরি থাকে আমাকে অবশ্যই মেইল করতে পারো বা কমেন্ট সেকশনে তোমরা জানাবে। অবশ্যই অবশ্যই যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এবং ষান্মাসিক মূল্যায়নে তোমাদের আমি যা যা দেখাচ্ছি এগুলো থেকেই আসবে ইনশাআল্লাহ, ঠিক আছে? সো তোমরা সাথেই থাকো। আসসালামু আলাইকুম।